যুক্তি ও ধর্ম। কাজেই দেখা যাইতেছে উচ্চতম সামান্যীকরণ এবং বিবর্তনবাদের কথা বেদান্তে আছে বলিয়াই বেদান্তের ধর্ম বৈজ্ঞানিক জগতের দাবি মেটাইতে পারে। কোনো বস্তুর ব্যাখ্যা যে তার ভিতর হইতেই আসে, বেদান্তা বেদান্ত সে কথা আরও সম্পূর্ণরূপে বুঝাইয়া দেয়। ব্রহ্মের বা বেদোক্ত ভগবানের বাহিরে তদ অতিরিক্ত কোনো সত্তা নেই, একেবারেই নাই। আসলে সবই তিনি, বিশ্বের মধ্যে তিনিই রহিয়াছেন, তিনিই বিশ্ব। তুমিই নর, তুমিই নারী, যৌবন মদদীপ্ত পদে বিচরণকারী যুবক তুমি, স্খলিতপদ বৃদ্ধও তুমি। এই এইখানেই তিনি আছেন। আমরা তাহাকে দেখি, তাহাকে অনুভব করি, তাহাতেই আমরা বাঁচিয়া থাকি ও বিচরণ করি। তাহার অস্তিত্বেই আমাদের অস্তিত্ব। বাইবেলের নিউ টেস্টামেন্টের ভেতরে আমরা এই ভাব দেখিতে পাই। সেই একই ভাব ভগবান বিশ্বে ওতপ্রোত। তিনিই বস্তুর মূল সত্তা, বস্তুর হৃদয়স্বরূপ, প্রাণস্বরূপ। বিশ্বে তিনি যেন নিজেকেই অভিব্যক্ত করেন। সেই অসীম সচ্চিদানন্দ সাগরের মধ্যে আমরা বাস করিতেছি। তুমি আমি যেন সেই সাগরেরই ক্ষুদ্র অংশ, ক্ষুদ্র বিন্দু, ক্ষুদ্র প্রণালী, ক্ষুদ্র অভিব্যক্তি। বস্তুর দিক দিয়া মানুষে মানুষে, দেবতায় মানুষে, মানুষে প্রাণীতে, প্রাণীতে উদ্ভিদে, উদ্ভিদে পাথরে কোনো পার্থক্য নাই। কারণ সর্বোচ্চ দেবদূত হইতে আরম্ভ করিয়া সর্বনিম্ন ধূলিকণা পর্যন্ত সবই সেই এক সীমাহীন সাগরের অভিব্যক্তি, তফাৎ শুধু প্রকাশের তারতম্যে। আমার মধ্যে প্রকাশ খুব কম, তোমার তোমার মধ্যে হয়তো তার চেয়ে বেশি, কিন্তু উভয়ই বস্তু সেই একই। তুমি আমি সেই একই অনন্ত অস্তিত্ব সাগরে অবস্থিত। উহারই দুইটি ক্ষুদ্র অংশ, ক্ষুদ্র নির্গম পথ বা ক্ষুদ্র প্রকাশ মাত্র। কাজে ঈশ্বরই তোমার স্বরূপ, আমারও স্বরূপ। জন্ম হইতেই তুমি স্বরূপত ঈশ্বর, আমিও তাহাই। তুমি হয়তো পবিত্রতার মূর্তি দেবদূত, আর আমি হয়তো মহা দুষ্কৃতিকারী দানব। তা সত্ত্বেও সেই সচ্চিদানন্দ সাগরে আমার জন্মগত অধিকার আছে, তোমারও আছে। তুমি আজ নিজেকে অনেক বেশি মাত্রায় অভিব্যক্ত করিয়াছ। অপেক্ষা করো, আমি নিজেকে আরো বেশি অভিব্যক্ত করব। কারণ সবই তো আমার ভেতরে রইয়াছে, কোনো স্বতন্ত্র ব্যাখ্যার প্রয়োজন নাই। কারোর কাছে কিছু চাইতেও হইবে না। সমগ্র বিশ্বের সমষ্টি হইলেন ঈশ্বর স্বয়ং। ঈশ্বর কি তাহা হইলে জড় পদার্থ? না, নিশ্চয়ই নয়। কারণ পঞ্চেন্দ্রিয়ের মাধ্যমে আমরা ভগবানকে যেভাবে অনুভব করি তাহাই তো জড় পদার্থ। বুদ্ধির মাধ্যমে ঈশ্বরকে যেভাবে অনুভব করি তাহাই মন। আবার আত্মার মধ্য দিয়া ঈশ্বর আত্মারূপেই দৃষ্ট হন। তিনি জড় পদার্থ নন। জড় পদার্থের মধ্যে সত্য বস্তু বলিতে যাহা আছে তিনি তাহাই। চেয়ারের মধ্যে যা সত্য বস্তু তাহা ভগবানই। কারণ চেয়ারটিকে চেয়ার রূপে ফুটাইয়া তুলিবার জন্য দুইটি জিনিসের প্রয়োজন। বাইরে কিছু একটা ছিল যাহাকে আমরা ইন্দ্রিয়গুলি আমার নিকট আনিয়াছে, আমার মন তাহার সঙ্গে আরো কিছু যোগ করিয়াছে, আর সেই দুইয়ের সমবায়ে যা হইয়াছে তাহাই হইল চেয়ার। ইন্দ্রিয় এবং বুদ্ধি নিরপেক্ষ যে সত্তা চিরবিদ্যমান তাহাই ভগবান স্বয়ং।
তাহারই উপরে ইন্দ্রিয়গুলি, চেয়ার, টেবিল, ঘর, বাড়ি, চন্দ্র, সূর্য, নক্ষত্র প্রভৃতি সবকিছুই চিত্রিত করিতেছে। তাই যদি হয় তবে আমরা সকলে একই প্রকার চেয়ার দেখিতেছি কেন? ভগবানের ওপর, সচ্চিদানন্দের উপর একইভাবে এইসব বিভিন্ন বস্তু আঁকিয়া চলিতেছে কেন? সকলেই যে একইভাবে অঙ্কিত করে এমন কথা নয়, তবে যারা একইভাবে আঁকিতেছে তারা সকলেই সত্তার একই স্তরে রহিয়াছে বলিয়া পরস্পরের চিত্তনগুলিকে এবং পরস্পরকে দেখিতে পাই। তোমার আমার মাঝখানে এমন লক্ষ লক্ষ প্রাণী থাকিতে পারে যারা এইভাবে ভগবানকে চিত্রিত করে না। সেই সব প্রাণী এবং তাহাদের চিত্রিত জগৎ আমরা দেখিতে পাই না। এদিকে আবার আধুনিক পদার্থবিদ্যার গবেষণাগুলি হইতে একথার প্রমাণ ক্রমশ বেশি করিয়া পাওয়া যাইতেছে। বস্তুর সূক্ষ্মতর সত্তাই সত্য, যা স্থূল তা দৃশ্যমাত্র। সে যাহাই হইউক, আমরা দেখিয়াছি আধুনিক যুক্তির সম্মুখে যদি কোনো ধর্মীয় মতবাদ দাঁড়াইতে পারে তবে তা হইল একমাত্র অদ্বৈতবাদ। কারণ এখানে আধুনিক যুক্তির দুইটি দাবি পূর্ণ হয়। ইহাই সর্বোচ্চ সামান্যীকরণ। এই সামান্যীকরণ ব্যক্তিত্বের ঊর্ধ্বে ইহা প্রত্যেক জীবের পক্ষেই সাধারণ। যে সামান্যীকরণ সাকার ঈশ্বরের শেষ হয় তা বিশ্বজনীন হইতে পারে না, কারণ সাকার ঈশ্বরের ধারণা করিতে গেলে প্রথমেই তাহাকে সর্বতোভাবে দয়াময় মঙ্গলময় বলিতে হইবে। কিন্তু এই জগৎ ভালো মন্দ উভয়েরই মিশ্রণে গঠিত, ইহার কিছুটা ভালো কিছুটা মন্দ। আমরা ইহা হইতে কিছুটা বাদ দিয়া বাকি অংশকে সাকার ঈশ্বর রূপে সামান্যীকরণ করি। সাকার ঈশ্বর এই এই রূপ বলিলে একথাও বলিতে হইবে যে তিনি এই এই রূপ নন। আর দেখিবে সাকার ঈশ্বরের সঙ্গে সর্বদা একটি সাকার শয়তানও আসিয়া পড়িবে। ইহা হইতে পরিষ্কার বোঝা যায় যে সাকার ঈশ্বরের ধারণায় যথার্থ সামান্যীকরণ হয় না। আমাদের আরও আগাইয়া যাইতে হইবে, নিরাকার ব্রহ্মে পৌঁছাইতে হইবে। নিরাকার ব্রহ্মের মধ্যে সুখ দুঃখ সব লইয়া বিশ্ব রহিয়াছে, কারণ বিশ্বে যাহা কিছু বর্তমান সে সবই ঈশ্বরের সেই নিরাকার স্বরূপ হইতে আসিয়াছে। অমঙ্গল প্রভৃতি সবকিছুই যাহার উপর আরোপ করিতেছি, তিনি আবার কি ধরনের ঈশ্বর? কথা হইল, ভালো মন্দ দুই এক জিনিসের বিভিন্ন দিক, বিভিন্ন প্রকাশ। ভালো মন্দ যে দুইটি পৃথক সত্তা, এই ভুল ধারণা আদিকাল হইতে রহিয়াছে। ন্যায় ও অন্যায় দুটি সম্পূর্ণ পৃথক জিনিস, উহারা পরস্পরের সহিত সম্পর্ক রহিত, এই ধারণা এবং ভালো মন্দ দুইটি চিরবিচ্ছেদ্য চিরবিচ্ছিন্ন পদার্থ, এই ধারণা আমাদের এই জগতের বহু দুর্ভোগের কারণ হইয়াছে। সর্বদাই ভালো বা সর্বদাই খারাপ এমন কোনো জিনিস দেখাইয়া দিতে পারে? এরূপ লোকের সাক্ষাৎ পাইলে আমি খুশি হইতাম, যেন কোনো ব্যক্তি উঠিয়া দাঁড়াইয়া খুব ভালোভাবে বুঝাইয়া দিতে পারিবে যে আমাদের জীবনের কতগুলি ঘটনা শুধু মঙ্গল আনে আর কতগুলি আনে কেবল অমঙ্গল। আজ যাহা মঙ্গলকর কাল তাহা অমঙ্গলজনক হইতে পারে, আজ যাহা মন্দ কাল তাহা ভালো হইতে পারে। আমার পক্ষে যাহা কল্যাণকর তোমার পক্ষে তাহা অকল্যাণকর হইতে পারে। সিদ্ধান্ত হইল এই যে অন্যান্য প্রত্যেক জিনিসের মতোই ভালো মন্দের মধ্যেও বিবর্তন আছে। একটা কিছু আছে যাকে ক্রমবিবর্তনের পথে এক অবস্থায় আমরা ভালো বলি, আবার অন্য অবস্থায় মন্দ বলি। ঝড়ে আমার এক বন্ধু মারা গেল, ঝড়কে আমি কল্যাণকর বলিলাম, ঝড়কে আমি অকল্যাণকর বলিলাম, কিন্তু সেই ঝড়ই হয়তো বায়ুর দূষিত বীজাণু নষ্ট করিয়া হাজার হাজার লোকের প্রাণ বাঁচাইল। লোকে এই ঝড়কে ভালো বলিল, আমি খারাপ বলিলাম। কাজেই ভালো মন্দ আপেক্ষিক জগতের অন্তর্গত ঘটনার অন্তর্গত। যে নিরাকার ব্রহ্মের কথা বলা হইতেছে তিনি আপেক্ষিক ঈশ্বর নন, কাজেই তাকে ভালো মন্দ কোনো আখ্যায় দেয়া যায় না। ভালো বা মন্দ কোনোটিই নন বলিয়া তিনি এসবের অতীত। অবশ্য তার অভিব্যক্তি হিসাবে মন্দ অপেক্ষা ভালো তাঁর স্বরূপের অধিকতর নিকটবর্তী। চলবে।